বন্ধু, আপনি কি জানেন কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? ব্রিটিশ প্রধানমন্ত্রী কাকে অর্ধনগ্ন ফকির বলেছিলেন? ইতিহাসে কোন রানী তার নিজের ভাইদের বিয়ে করেছিলেন? ভারতের প্রথম রাজনৈতিক দল কোনটি? এই রকম অজানা 20টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতিনিয়ত এইরকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? অপশান এ দিল্লির, বি হরিয়ানার, সি পাঞ্জাবের, নাকি অপশান ডি রাজস্থানের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পাঞ্জাবের। মায়ানমারের পূর্বের রাজধানীর নাম কি ছিল? Option A Bago, B Yangon, C Mandalay, নাকি অপশান ডি ভামো? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ইয়াঙ্গুন। কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? অপশান এ জয়পুরকে, বি বারাণসীকে, সি নবদ্বীপকে, নাকি অপশান ডি মাদুরাইকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি মাদুরাইকে। কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? অপশান এ জাপানকে, বি অস্ট্রেলিয়াকে, সি চীনকে, নাকি অপশান ডি পাকিস্তানকে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ জাপানকে। গান্ধীসাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? Option A Arunachal Pradesh, B Uttar Pradesh, C Andhra Pradesh, নাকি অপশান ডি মধ্যপ্রদেশে? সঠিক উত্তর হবে অপশান ডি মধ্যপ্রদেশে। জস বাটলার কোন খেলার সাথে যুক্ত? Option A football, B hockey, C cricket, নাকি অপশান ডি টেনিস খেলার সাথে? এই প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও বন্ধু। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন। অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? অপশান এ ভারতবর্ষে, বি ভুটানে, সি নেপালে, নাকি অপশান ডি রাশিয়াতে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি নেপালে। শিব সমুদ্র জলপ্রপাত কোথায় অবস্থিত? অপশান এ উত্তর ভারতে, বি দক্ষিণ ভারতে, সি পশ্চিম ভারতে, নাকি অপশান ডি পূর্ব ভারতে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি দক্ষিণ ভারতে। ওখা সমুদ্র বন্দর ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? অপশান এ গুজরাটে, বি মহারাষ্ট্রে, সি কেরলে, নাকি অপশান ডি ওড়িশাতে? সঠিক উত্তর হবে অপশান এ গুজরাটে। গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Nanda Devi, B Everest, C Nokrek, নাকি অপশান ডি কাঞ্চনজঙ্ঘা? সঠিক উত্তর হবে অপশান সি নকরেক। নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1958 সালে, বি 1968 সালে, সি 1978 সালে, নাকি অপশান ডি 1988 সালে? সঠিক উত্তর হবে অপশান এ 1958 সালে। সিধু আর কানু কোন বিদ্রোহের সাথে যুক্ত ছিল? অপশান এ কোল বিদ্রোহ, বি সাঁওতাল বিদ্রোহ, সি নীল বিদ্রোহ, নাকি অপশান ডি সিপাহী বিদ্রোহ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি সাঁওতাল বিদ্রোহের সাথে। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে ঘটেছিল? অপশান এ 1526 সালে, বি 1530 সালে, সি 1544 সালে, নাকি অপশান ডি 1600 সালে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ 1526 সালে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কাকে অর্ধনগ্ন ফকির বলেছিলেন? অপশান এ স্বামী বিবেকানন্দকে, বি মহাত্মা গান্ধীকে, সি রবীন্দ্রনাথ ঠাকুরকে, নাকি অপশান ডি নেতাজি সুভাষচন্দ্র বসুকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি মহাত্মা গান্ধীকে। বঙ্গভঙ্গ আন্দোলনে রাখি বন্ধনকে চালু করেছিলেন? Option A Swami Vivekananda, B Raja Rammohan Roy, C Rabindranath Thakur, নাকি অপশান ডি নেতাজি সুভাষচন্দ্র বসু?
এখানে উত্তর হবে অপশান সি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার প্রথম স্বাধীন রাজার নাম কি ছিল? Option A Chandragupta, B Samudragupta, C Kanishka নাকি অপশান ডি রাজা শশাঙ্ক? সঠিক উত্তর হবে অপশান ডি রাজা শশাঙ্ক। ভারতের প্রথম রাজনৈতিক দল কোনটি? Option A INC, B BSP, C CPIM নাকি অপশান ডি বিজেপি? সঠিক উত্তর হবে আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। সতীদাহ প্রথা আইনত নিষিদ্ধ করা হয় কত সালে? অপশান এ 1729 সালে, বি 1829 সালে, সি 1839 সালে নাকি অপশান ডি 1939 সালে? সঠিক উত্তর হবে অপশান বি 1829 সালে। ভারতের রাজ্যগুলি সংযুক্ত করার জন্য কোন নেতার সবথেকে বেশি অবদান আছে? অপশান এ মহাত্মা গান্ধীর, বি সুভাষচন্দ্র বসুর, সি চিত্তরঞ্জন দাসের নাকি অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেলের? সঠিক উত্তর হবে অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেলের। ইতিহাসে কোন রানী তার নিজের ভাইদের বিয়ে করেছিলেন? Option A Mujtaba Ali, B Razia Sultana, C Rani Cleopatra নাকি অপশান ডি রানী পদ্মিনী? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি রানী ক্লিওপেট্রা। তার বয়স যখন 18 বছর তখন তার বাবা মারা যান। এরপর তিনি সিংহাসন দখল করার জন্য তার দুই ভাইকে বিয়ে করেছিলেন, যাতে তারা সিংহাসন দাবি করতে না পারেন, কিন্তু এতেও সন্তুষ্ট হননি। এরপর রানী ক্লিওপেট্রা ষড়যন্ত্র করেন এবং জুলিয়াস সিজারের সাথে হাত মিলিয়ে তার দুই ভাইকে পদ থেকে সরিয়ে দেন। আপনি কতগুলি জিকের উত্তর নিজে থেকে দিতে পারলেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।